দিল খুলে বলেন, আপনারা সবাই ভালো আছেন? উপস্থিতি হিসাবে আলহামদুলিল্লাহ আওয়াজ আরো বেশি হওয়ার দরকার। আবারও জিজ্ঞাসা করছে, আপনারা সবাই ভালো আছেন? এই যে বললেন আলহামদুলিল্লাহ, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ হয়েছে না লস হয়েছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হায়াতের কিছু সময়, হাজারো ব্যস্ততা আপনাদেরও ছিল, কিন্তু হাজারো ব্যস্ততার মাঝেও কিছু সময় পারেক করে আজকের যে ইসলামী মহাসম্মেলনে এসেছেন, এটা আল্লাহ তাআলার খাস অনুগ্রহ আপনার প্রতি। আজকে এখানে আসার দ্বারা, বসার দ্বারা আপনার রব্বে কায়নাতের পক্ষ থেকে একটা সনদ পেয়েছেন। কি পেয়েছেন? একটা সনদ, সার্টিফিকেট পেয়েছেন। প্রশ্ন থাকতে পারে কিসের সনদ, কিসের সার্টিফিকেট? আমি কিন্তু ভূমিকা ছাড়াই কথা শুরু করেছি, খুতবাও পড়িনি, যেহেতু অনেকেই উঠা বসা করতেছেন, এজন্য সালাম দিয়ে কথা শুরু করেছি। রব্বে কায়নাতের পক্ষ থেকে নির্ধারিত হায়াত থেকে কিছু সময় যে আপনি এখানে আসলেন, বসলেন, এর দ্বারা রব্বে কায়নাতের পক্ষ থেকে আপনি একটা সনদ পেলেন, সার্টিফিকেট পেলেন। প্রশ্ন থাকতে পারে আপনাদের, এখানে আসার বসার দ্বারা আবার কিসের সনদ পেলাম, কিসের সার্টিফিকেট পেলাম? বলবো নাকি? বলবো বলবো। আল্লাহর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। খেয়াল করবেন, আল্লাহ যাকে চান, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে মোহাব্বত করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, শুধুমাত্র তাকেই আল্লাহ তাআলা নেকির কাজ করার, নেকির মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। এই হাদিস দ্বারা এটাই প্রতীয়মান, এটাই প্রমাণিত, আমরা যারা এখানে আসতে পারলাম, বসতে পারলাম, আমাদের মতো অনেকেই বাহিরে অযথা অবহেলায় অলসতায় ঘোরাফেরা করতেছে, রাস্তাঘাটে সময় অপচয় করতেছে। আছে না নাই? বাহিরে লোক আছে না নাই? আল্লাহ তাআলা আপনাকে আপনাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করে আল্লাহ তাআলা আপনার এই গুরুত্বপূর্ণ হায়াতের কিছু সময় আপনি যেখানে বসে রইলেন, এর দ্বারা প্যারা নবীর হাদিস দ্বারা এটাই প্রতীয়মান, এটাই প্রমাণিত, রব্বে কায়নাত আপনাকে পছন্দ করেন, রব্বে কায়নাত আপনাকে মুহাব্বত করেন, রব্বে কায়নাত আপনাকে ভালোবাসেন। এক কথায় আমরা যারা এখানে এসেছি, যারা বসেছি, আমরা সকলেই রব্বে কারীমের মাহবুব বান্দা, আমরা সকলেই রব্বে কারীমের প্যারে বান্দা। আল্লাহ তাআলার মাহবুব বান্দার সনদ পেয়ে, আল্লাহ তাআলার ভালোবাসার বান্দার সনদ পেয়ে, আল্লাহ তাআলার প্যারে বান্দার সনদ পেয়ে আপনি খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি তো হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আলোচনার শুরুতেই আহ্বান করি, এখনো পর্যন্ত যারা বাহিরে রাস্তাঘাটে বাজারে অযথা অবহেলায় অলসতায় ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে আহ্বান করি অতি সত্বর আপনারাও মাহফিলের সামিয়ানার নিচে অংশগ্রহণ করুন। যারা এসেছে তারা ঠকেনি, তারা জিতেছে। আপনারা কি ঠকেছেন না জিতেছেন? বলেন তো, ঠকেছেন না জিতেছেন? কারা কারা জিতেছেন তো হাত তোলেন তো দেখি যে আমরা জিতেছি, আমরা জিতেছি। কারা কারা জিতেছেন? সবাই জিতেছেন। প্রশ্ন আমার, কিভাবে জিতেছেন? কিভাবে জিতেছেন? না বুঝে হাত তুলেছেন। কিভাবে জিতেছেন? রহমতের আশায় বসছেন। আমার চাচা বলতেছেন আল্লাহর রহমতের আশায় বসছি, এই জন্য জিতেছি। মাশাআল্লাহ। আল্লাহর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদা সিত্তিন সানাতুন। রাসূল বলেন, দ্বীন শিক্ষার একটা মজলিস, যেই মজলিসে দ্বীনই আলোচনা হয়, যেই মজলিসে রব্বে কায়নাতের বড়ত্ব আর মহত্ব নিয়ে আলোচনা হয়, যেই মজলিসে প্যারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জীবন আদর্শ নিয়ে আলোচনা হয়, ওই মজলিসে যারা আসবে, যারা বসবে, যারা আলোচনা শ্রবণ করবে আমলের নিয়তে রব্বে কায়নাতের রাজামন্দি হাসিলের লক্ষ্যে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় কত সওয়াব দান করবেন বলবো নাকি?
বলবো বলবো? রাসূল বলেন খায়রুম মিন ইবাদা, ইবাদত থেকে উত্তম। কোন ইবাদত থেকে উত্তম? রাসূল বলেন সিত্তিন সানাতুন, সিত্তিন মানে 60, সানাতুন মানে বছর। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 60 বছর যাবৎ নফল ইবাদত করে, দিনের বেলা জাহাদের ময়দানে, রাত্রিবেলা কিয়ামরত অবস্থা নফল নামাজের যায় নামাজে 60 বছর ইবাদত করলে ওই আবেদের আমলনামার মধ্যে যে সওয়াব জমা হবে, পক্ষান্তরে বিপরীতে আজকে আপনারা যারা এখানে এসেছেন, বসেছেন, দ্বীনি আলোচনা শ্রবণ করেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তি 60 বছর ইবাদত করে যে সওয়াব কামাই করলো, এর চেয়েও বেশি সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় দান করেছেন। এবার হাদিস শোনার পরে বলেন তো দেখি, আপনারা কি ঠকেছেন না জিতেছেন? সবাই জিতেছেন। এখানে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আবার খোঁজ নিয়ে দেখেন অনেকেই মাহফিল স্থলের আশেপাশে বাসা বাড়িতে বসে এখনো পর্যন্ত টিভি সিনেমার মনিটরে নিয়ে সামনে বসে আছে, আছে না নাই? এখনো পর্যন্ত খোঁজ নিলে পাবেন দোকানপাটে বসে অযথা গল্প গুজবে মত্ত হয়ে আছে। তাদের কাছেও কিন্তু আহ্বান ছিল, আওয়াজ তারাও পেয়েছে। দূর দূরান্ত থেকে অনেকেই কষ্ট করে এখানে এসেছেন। আপনার হায়াত নির্ধারিত, তার হায়াত নির্ধারিত। আপনি যে নির্ধারিত হায়াত থেকে কিছু সময় এখানে কোরবানি করলেন, রব্বে কায়নাত আপনার জন্য কি পুরস্কার রেখেছেন বলবো নাকি? বলবো বলবো। প্রথমে হায়াত কিভাবে নির্ধারিত এ কথা বলেনি। আল্লাহর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে প্রশ্ন করলেন, ও আলী, তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? প্রশ্ন বুঝেছেন তো? আলী, তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা আল্লাহর হাবিবের প্রশ্নের জবাবে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি মৃত্যুকে কত দূরে মনে করি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ফজরের নামাজের জন্য মসজিদে গমন করি, আমি মনে করি এটা আমার জীবনের শেষ মসজিদে যাওয়া, জোহরের জন্য মসজিদে যাব, ওই ফুরসত, ওই সুযোগ আমার জীবনে হয়তোবা ফেরবার আর আসবে না, আমি পাবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জোহরের নামাজের জন্য অজু করি, আমি মনে করি এটা আমার জীবনের শেষ অজু, আসরের নামাজের জন্য অজু করব, এই সুযোগ এতটুকু হায়াত আমি পাবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আসরের নামাজের জন্য মসজিদে প্রবেশ করি, আমি মনে করি এটা আমার জীবনের শেষ মসজিদে প্রবেশ করা, মাগরিবের জন্য আমি মসজিদে প্রবেশ করব এই সুযোগ আমি পাবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মাগরিবের জামাতে শরীক হই, আমি মনে করি এটা আমার জীবনের শেষ জামাতে শরীক হওয়া, মনে হয় এশার জামাতে শরীক হব, এই সুযোগ আমি পাবো না। এই কথা বলার পরে আল্লাহর হাবিব বলতেছেন, ও আলী, তুমি এত ভুলের মধ্যে রয়েছো, আলী তুমি মৃত্যুকে এত দূরে মনে করো, মৃত্যু তোমাকে ফজর থেকে জোহর তক, জোহর থেকে আসর তক, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত মৃত্যু তোমাকে সময় দিবে, এটা তুমি ভাবলে কিভাবে? আলী, তুমি মৃত্যুকে এত দূরে মনে করো। এই কথা বলার পরে আল্লাহর হাবিব প্যারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলতেছেন, আলী, মৃত্যু এত দূরে নয়, মৃত্যু এত দূরে নয়, মৃত্যু এত দূরে নয়, বরঞ্চ তুমি এটা মনে করো তুমি নামাজের মধ্যে ডান দিকে সালাম পিরাইলা, বাম দিকে সালাম পিরানোর ফুরসত সুযোগ তুমি পাও কিনা, অর্থাৎ তুমি ডান দিকে সালাম পিরাইলা, বাম দিকে সালাম পিরানোর আগেই আজরাইল তোমার জান কবজ করতে পারে। আরেকটা ছোট্ট ওয়াকিয়া আপনাদেরকে শুনিয়ে সামনে আলোচনা অগ্রসর হই। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন আপনারা? যে চারজন লোক পুরো বিশ্বকে শাসন করেছিল, চারজন লোক পুরো পৃথিবীর রাজত্ব করেছিল। এর মাঝে দুইজন হচ্ছে মুসলিম আর দুইজন হচ্ছে অমুসলিম। কয়জন মুসলিম আর কয়জন অমুসলিম? একজন মুসলিম হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছেন বাদশাহ যুলকারনাইন। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন উনার রাজ সিংহাসনে বসা, এমত অবস্থায় আজরাইল উনার সাথে মোলাকাতের জন্য, সাক্ষাতের জন্য মানুষের বেশ ধরে হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। আসিয়া হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সালাম প্রদান করলেন, সালাম প্রদান করে সুলাইমান নবীর ডান দিকে তাকাইলেন। ডান দিকে তাকানোর পরে দেখলেন সুলাইমান নবীর রাজদরবারে একজন ব্যক্তি বসা। ওই ব্যক্তির দিকে তাকাইয়া ওই সুলাইমান হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ বড় করে তার দিকে দৃষ্টি দিলেন। যখন আজরাইল তার কথোপকথন শেষে চলে গেলেন, ওই ব্যক্তি হযরত সুলাইমান নবীকে প্রশ্ন করে বসলো, ইয়া নবী আল্লাহ, কিছুক্ষণ পূর্বে আপনার কাছে একজন আগন্তুক মেহমান এসেছিল, উনি কে, উনার পরিচয় কি? হযরত সুলাইমান নবী আলাইহিস সালাম তার প্রশ্নের জবাবে বললেন, কিছুক্ষণ পূর্বে আগন্তুক যেই ব্যক্তি আমার কাছে এসেছিল উনি হচ্ছেন তোমার আমার জান কবজকারী হযরত আজরাইল আলাইহিস সালাম।
এই কথা শোনার পরে ওই ব্যক্তির শরীরে কম্পন শুরু হয়ে গেল। হযরত সুলাইমান নবী তাকে প্রশ্ন করলেন, তুমি কাঁপতেছো কেন? তুমি ভয় পাচ্ছ কেন? তখন ওই ব্যক্তি বলল, ইয়া নবী আল্লাহ, এই আগন্তুক ব্যক্তি যখন এসেছিল, আসার পরে ডান দিকে আমার দিকে তাকিয়ে তার চোখ বড় করে আমার দিকে দৃষ্টি ফেলেছিল। আমার ভয় হয় সে কেন আমার দিকে চোখ বড় করে তাকিয়েছিল। ইয়া নবী আল্লাহ, আমি আপনার কাছে অনুরোধ করি, আপনার কাছে অনুরোধ করি, আপনি আমাকে এই মুহূর্তে বাতাসকে হুকুম করে, বাতাসকে আদেশ করে আমাকে পৃথিবীর অন্য প্রান্তে পৌঁছায়া দেন। আমরা জানি বাতাস হযরত সুলাইমান নবীর তাবেয় ছিল, অনুগত ছিল। বাতাস কার কথা শুনতো বলেন না? হযরত সুলাইমান নবীর কথা শুনতো। বাতাসকে যখন হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ করলেন, ও বাতাস, তুমি এই মুহূর্তে এই ব্যক্তিকে পৃথিবীর অন্য প্রান্তে পৌঁছায়া দাও। এর কিছুদিন পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। আসার পরে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণে আসলো, পূর্বে যখন এসেছিল তার ডানের লোকের দিকে বড় চোখ করে তাকিয়েছিল। ওই প্রশ্ন হযরত আজরাইলকে করে বসলো, ও ভাই আজরাইল, তুমি যখন আগের বার আমার এখানে এসেছিলে, আমার ডান পার্শ্বে যে লোক বসা ছিল তার দিকে তুমি চোখ বড় করে তাকিয়েছিলে, বলো তো দেখি কেন তুমি তার দিকে চোখ বড় করে তাকিয়েছিলে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে বলল, ইয়া নবী আল্লাহ, আমারও প্রশ্ন আপনার কাছে, আমারও প্রশ্ন আপনার নিকটে। আমি 5 মিনিট পূর্বে যেই ব্যক্তিকে আপনার নিকটে বসা দেখলাম, 5 মিনিট পরে ওই ব্যক্তিকে পৃথিবীর অন্য প্রান্তে পাইলাম। এর রহস্য কি? এর কোনো গুপ্ত রহস্য যদি আপনার কাছে থাকে আপনি উন্মোচন করুন। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি আগে বলো, তুমি কেন তার দিকে চোখ বড় করে তাকিয়েছিলে? তখন সুলাইমান নবীর প্রশ্নের জবাবে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, ইয়া নবী আল্লাহ, আপনার দরবারে যখন আমি প্রবেশ করেছিলাম এর কিছুক্ষণ পূর্বেই রব্বে কায়নাতের পক্ষ থেকে আমার কাছে প্রমাণ এসেছিল। কিসের প্রমাণ? আমার কাছে প্রমাণ এসেছিল এই ব্যক্তির এই নামে, তার বাবার নাম এই, তার নামেই, তার চেহারা এই, এই ব্যক্তির জান কবজ করা হবে পৃথিবীর ওই প্রান্তে। আমি 5 মিনিট পূর্বে আপনার কাছে এসে দেখি ওই ব্যক্তি এখনো পর্যন্ত আপনার দরবারে বসা, অথচ আমার কাছে যে প্রমাণ, এই প্রমাণে লেখা আছে আমি 5 মিনিট পরে তার জান কবজ করব পৃথিবীর অন্য প্রান্তে। আমি ভেবে দেখলাম যে প্রমাণ আমার নিকটে এসেছে, যে চেহারা আকৃতি আমার নিকটে এসেছে, এই আকৃতির সাথে ওই ব্যক্তির আকৃতি চেহারা মিলে যায়। এজন্য আমি চোখ বড় করে তাকে ভালোভাবে দেখতেছিলাম, যেই ব্যক্তির প্রমাণ আমার নিকটে এসেছে 5 মিনিট পরে পৃথিবীর অন্য প্রান্তে জান কবজ করার, আসলে কি এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা, এই জন্য আমি চোখ বড় করে দেখলাম। তখন সুলাইমান নবী আজরাইলকে প্রশ্ন করলেন, আচ্ছা ভাই আজরাইল, পরের ঘটনা বলো, তুমি কি পৃথিবীর শেষ প্রান্তে গিয়েছিলে? হ্যাঁ গিয়েছিলাম। ওই ব্যক্তিকে পেয়েছিলে? হ্যাঁ পেয়েছিলাম। কিন্তু আমার প্রশ্ন আপনার নিকটে, যেই ব্যক্তিকে 5 মিনিট আগে আপনার এখানে দেখলাম, ওই ব্যক্তি 5 মিনিট পরে পৃথিবীর অন্য প্রান্তে গেল কিভাবে? প্রশ্ন বুঝেছেন তো? তখন সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের প্রশ্নের জবাবে বলল, ও ভাই আজরাইল, তুমি যখন তার দিকে চোখ বড় করে তাকিয়েছিলে, সে যখন জানতে পারলো তোমার পরিচয়, তখন তার মধ্যে একটা ভয়, একটা ভীতি শুরু হলো, তার শরীর কম্পন শুরু হলো। সে আমার কাছে আরজ করেছিল আমি যেন বাতাসকে হুকুম করে আমি তাকে পৃথিবীর অন্য প্রান্তে পৌঁছায় দিই। তখন এই ঘটনা, এই ওয়াকিয়া আপনাদেরকে শোনানোর মাকসাদ আর উদ্দেশ্য আমার একটাই, কেন এই ঘটনা কেন শুনাইলাম? আল্লাহ তাআলা আমার আপনার যখন যেখানে যেই মুহূর্তে মৃত্যুকে লিপিবদ্ধ করে রেখেছেন, আল্লাহ তাআলা যখন যার যেভাবে যেখানে মৃত্যু লিপিবদ্ধ করে রেখেছেন, এর 1 মিনিট আগে এর 1 মিনিট পরে মৃত্যুবরণ করার সুযোগ আছে কি? বুঝেন নাই? আছে কি? নাই। আল্লাহ যাকে বাঁচাইতে চান, আল্লাহ যার হায়াতকে বৃদ্ধি করেন। আমার একদিকের বন্ধুবর মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ, নাম শুনেছেন আপনার? উনি মিরপুরে একটা প্রোগ্রাম একদিন বলতেছিলেন, আমার ডান পার্শ্বে একটা রিভলভার, বুলেট ভর্তি রিভলভার, আমার বাম পার্শ্বে একটা বুলেট ভর্তি রিভলভার, আমার মাথার পিছনের দিকে একটা বুলেট ভর্তি রিভলভার, আমার মাথার সামনের দিকে একটা বুলেট ভর্তি রিভলভার, চারদিকে চারটা বুলেট ভর্তি রিভলভার। হ্যাঁ, ওই বুলেট ভর্তি রিভলভারের ট্রিগারের মধ্যে আঙ্গুল লাগানো, ওই চার ব্যক্তি মুহূর্তের মধ্যে আঙ্গুল চাপ দিলে এ চার বন্দুকের নলের গুলির আঘাতে আমার মাথার খুলি উড়ে যাবে। কিন্তু আমার রব, আমার আল্লাহ যদি আমাকে চান, এ চার বন্দুকের নল থেকে 4 সেকেন্ড, 4 মিনিট, 4 ঘন্টা, 4 দিন, 4 সপ্তাহ, 4 মাস, 4 বছর, 4 যুগ বাঁচিয়ে রাখবেন। রব পারবেন না পারবেন না?
সবাই বলে না, রব পারবেন না পারবেন না? রব পারবেন না পারবেন না? এটা হচ্ছে আমার আপনার ইয়াকিন, আমার আপনার ঈমান, আমার আপনার বিশ্বাস, আমার আপনার বিশ্বাস। ও ভাই, যে দুনিয়ার প্রতি এত মায়া, এত মায়া, এত মায়া, দুনিয়ার খণ্ডিত হায়াত, 60-65 বছরের নির্ধারিত হায়াত, এই হায়াতের প্রতি যার এত মায়া, অথচ এই হায়াতের বিপরীতে আরেকটা হায়াত আছে না নাই? প্রথমে ছিলাম আলমে আরওয়াহ, এরপরে এসেছি আলমে আরওয়াহ থেকে আলমুল বতন, আলমুল বতন থেকে এসেছি আলমুদ দুনিয়া, আলমুদ দুনিয়া থেকে যাব আলমুল বরজখ, আলমুল বরজখ থেকে আমার আপনার শেষ যে জগৎ, ওই জগতের নাম হচ্ছে আলমুল আখিরা, আলমে আখিরা। প্রশ্ন করা হয়েছিল আল্লাহর হাবিবকে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আলমুল আখিরা যে জগৎটা, ওই জগৎটার সীমা পরিসীমা কতদিন, কত সপ্তাহ, কত মাস, কত বছর, কত যুগ, কত শত যুগ? রাসূলকে যখন প্রশ্ন করা হয়েছিল আলমুল আখিরার ব্যাপারে, আল্লাহর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলমুল আখিরার একটা বিশ্লেষণ দিলেন এভাবে, ও আমার সাহাবারা, তোমরা আমাকে প্রশ্ন করেছো যে আল্লাহ তাআলা আমাকে তোমাকে মৃত্যু পরবর্তী সময় আরেকটা হায়াত যে দান করবেন, ওই হায়াতের সীমা পরিসীমা কতদিন হবে, কত সপ্তাহ হবে, কত মাস হবে, কত বছর হবে, কত যুগ হবে, কত শত যুগ হবে। তোমরা আমাকে প্রশ্ন করেছো, তবে প্রশ্নের জবাব শুনে নাও। আল্লাহ তাআলা যদি পুরো পৃথিবীকে সরিষার বিছি দিয়ে ভরাট করেন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর মাগরিব থেকে মাশরিক, পৃথিবীর শিমাল থেকে জুনুব, পৃথিবীর আসমান থেকে জমিন, জল স্থল, পুরো পৃথিবীকে রব্বে কায়নাত যদি সরিষার বিছি দিয়ে ভরাট করেন, ও ভাই, আপনার আমার আমাদের জানা রয়েছে আল্লাহ তাআলা জমিনের তিন ভাগ রেখেছেন পানি, জমিনের এক ভাগ রেখেছেন মাটি, জমিনের তিন ভাগ রেখেছেন পানি, জমিনের এক ভাগ রেখেছেন মাটি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা যদি পুরো জমিনকে জল স্থল, আসমান জমিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পুরো জমিনকে যদি রব্বে কায়নাত সরিষার বিছে দিয়ে ভরাট করেন, আর ভরাট করার পরে আল্লাহ তাআলা যদি একটা চড়ুইকে আদেশ করেন, ও চড়ুই তুমি যাও পুরো পৃথিবীবর্তী সরিষার বিচি থেকে একটা বিচি উঠিয়ে নিয়ে আসো, আবার 1000 বছর পরে যাবে আরেকটা বিচি উঠিয়ে নিয়ে আসবে, আবার 1000 বছর পরে যাবে আরেকটা বিচি উঠিয়ে নিয়ে আসবে। রাসূল বলেন, একদিন না একদিন, একদিন না একদিন, একদিন না একদিন পুরো পৃথিবী ভর্তি সরিষার দানা শেষ হয়ে যাবে, কিন্তু বান্দার আখিরাতের হায়াত শুরু হবে, এর কোনো শেষ হবে না, শেষ হবে না, শেষ হবে না। ও ভাই, এখান থেকে আমার আপনার অনুধাবন করার বিষয়, রব্বে কায়নাত আমার আপনার জন্য কত লম্বা হায়াতের বন্দোবস্ত করেছেন, কত লম্বা হায়াতের বন্দোবস্ত করেছেন। ওই লম্বা হায়াত কিভাবে আমি আপনি আমরা সুখে থাকব, এই বিষয়ে আমার পূর্বেকার আলোচক মুফতি ফাইজুল্লাহ নোমানী হাফিজাহুল্লাহ উনি যা আলোচনা করেছেন, দুটো কথা বলেছেন। একটা কথা আপনাদেরকে হাত উত্তোলন করে আপনাদের থেকে একটা আত্মস্বীকৃতি জবানবন্দি নিয়েছেন যে কারা কারা চান পেয়ারা নবীর জিয়ারত, কারা কারা চান, আপনারা সকলেই হাত তুলেছেন কিনা বলেন না, তুলেছেন কিনা? আমি আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিয়ে যাই, শিখবেন কি আপনারা? একটা ছোট্ট আমল শিখিয়ে দিয়ে যাই। ও ভাই, কেউ যদি এখন থেকে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় পাক বিছানায় পাক শরীরে ডান কাত হয়ে ঘুমাবে, ঘুমানোর সময় 100 বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বকনিষ্ঠ দুরুদ, সর্বকনিষ্ঠ দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদের আমল যদি কেউ একাধারে দাইমিভাবে এই আমলকে জারি রাখে, আমি বললাম এই আমলটা পরীক্ষিত আমল, এই আমলটা পরীক্ষিত আমল, আবারও বলি এই আমলটা পরীক্ষিত আমল। কেউ যদি এই আমলকে জারি রাখে, প্রতিদিন এশার পরে পাক বিছানায় ঘুমাবে, পাক শরীরে ঘুমাবে, পাক কাপড় নিয়ে ঘুমাবে, ডান কাত হয়ে ঘুমাবে, ঘুমানোর সময় 100 বার কনিষ্ঠ দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে, পড়ার পরে একবার দুরুদ ইব্রাহিম পড়ে রাত্রে ঘুমাবে। একদিন না একদিন, একদিন না একদিন, একদিন না একদিন তার স্বপ্নযোগে প্যারা নবীর সাথে জিয়ারত হয়ে যাবে। এরপর আপনাদের থেকে আরেকটা জবানবন্দি উনি নিয়েছেন যে এখন থেকে আমরা নামাজ ছাড়বো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, দাড়ি কাটবো না। এমন একটা আত্মস্বীকৃতি নিয়েছিল কি? বলেন, নিয়েছিল কি? আত্মস্বীকৃতির ব্যাপারে আমি সংক্ষিপ্ত একটু কথা বলে আমার আলোচনার ইতি টানবো। আল্লাহর হাবিব প্যারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ির ব্যাপারে এত কঠোর ছিলেন, কেউ যদি দাড়ি কাটে বা ছাটে, এক মুষ্টি হওয়ার আগে কাটে অথবা ছাটে, রাসূল বলেন কেউ নামাজ পড়েনি তার নামাজ না পড়ার গুনাহ লেখা হবে তার আমলনামায়। কেউ একটা গুনাহ করেছে, একটা গুনাহ তার আমলনামায় লেখা হবে। আর কেউ যদি দাড়ি কাটে বা ছাটে, সে বাইতুল্লাহর গিলাফ ধরে দাঁড়িয়ে রয়েছে এমত অবস্থাও তার আমলনামায় গুনাহ লিপিবদ্ধ করা হয়। সে নামাজের মধ্যে নামাজের যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ার মধ্যে রয়েছে, এমত অবস্থাও দাড়ি কাটার কারণে, দাড়ি ছাটার কারণে তার আমল নামায় ফেরেশতা গুনাহ লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতেই থাকে। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাকে কাউসারের মালিক বানিয়েছেন, অর্থাৎ আমি নিজ হাতে আমার উম্মতকে কাউসারের পানি পান করাবো। ওই কঠিন মুহূর্তে যাদের চেহারায় দাড়ি থাকবে না, আমি রাসূল তাদেরকে কাউসারের পানি পান করাবো না। ও ভাই, কাউসারের পানি পান করতে মনে চায় কার কার? হাউজে কাউসারের পানি পান করতে মনে চায় কার কার? সবার মনে চায়। একটু গুণ বলি, হাউজে কাউসারের পানি কেউ যদি একবার, এক গ্লাস একবার কেউ পান করে, এক চুমুক, 50,000 বছর ওই ব্যক্তির আর পানির পিপাসা লাগবে না। এক পানির মধ্যে আল্লাহ তাআলা তরল জাতীয় যত কিছু রয়েছে, দুধ হোক, শরাব হোক, মধু হোক, যত তরল পদার্থ রয়েছে সব কিছুর স্বাদের সংমিশ্রণ জমায়েত করেছেন আল্লাহ তাআলা এক পানির মধ্যে। ওই পানি হচ্ছে কাউসারের পানি। ও ভাই, যার চেহারায় দাড়ি থাকবে না, আল্লাহর হাবিব তাকে কাউসারের পানি পান করাবেন না। সর্বশেষ কথা হচ্ছে, রাসূল বলেন, কেউ যদি দাড়ি কাটে বা ছাটে, সে যেন কেসি দিয়ে, খুর দিয়ে তার দাড়ি কাটেনি ছাটেনি, সে ওই কেসি দ্বারা, খুর দ্বারা আমি রাসূলের কলিজাকে টুকরো টুকরো করে। বলেন না নাউজুবিল্লাহ। রাসূলের উম্মতের পরিচয় নিয়ে রাসূলের কলিজাকে টুকরো করতে চান কেউ? কেউ চান? রাসূলের হাতে কাউসারের পানি পান করতে চান? তাহলে এখন থেকে ইনশাআল্লাহ রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য, রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ দাড়ি কাটবো না, দাড়ি ছাঁটবো না। আগে কেটেছি, আগে ছেটেছি, আজকে এই মাহফিল থেকে তাওবা করে নিলাম, এখন থেকে এই মুহূর্ত থেকে আর দাড়ি কাটবো না, দাড়ি ছাঁটবো না, রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, রাসূলের হাতে কাউসারের পানি পান করে জান্নাতে যেতে চাই। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও যুবক ভাইরা, যারা দাড়ি কাটবা না ছাঁটবা না, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, রব্বে কায়নাতকে দেখাও, এখন থেকে দাড়ি কাটবো না, দাড়ি ছাঁটবো না। আয় রব্বে কায়নাত, তোমার যুবক বান্দারা দাঁড়িয়েছে, পূর্বে ভুল করেছে, দাঁড়াও দাঁড়াও। কারণ রাসূলের হাতে কাউসারে পানি পান করতে চাও, রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাও, মুরব্বীরাও যারা রয়েছি তারাও দাঁড়িয়ে যাই, জান্নাতে যেতে চাই, রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, রাসূলের হাতে কাউসারে পানি পান করতে চাই। এখন থেকে দাড়ি কাটবো না, দাড়ি ছাঁটবো না। কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন। আমাদের হাটপাগলা বাইতুল জান্নাহ জামে মসজিদ এবং আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার পিতৃতুল্য মুরব্বী জনাব আবুল কালাম সাহেব কষ্ট করে ইন্তজাম করেছেন, উনার জন্য দোয়া করি। পাশাপাশি এই ইন্তজাম বাস্তবায়নের পিছনে যারা চেষ্টা, শ্রম, ঘাম, মেহনত, মেধা খরচ করেছেন তাদের জন্য দোয়া করি। যাদের চেষ্টায়, যাদের মেহনতে, যাদের শ্রমে, যাদের অর্থে, যাদের ফিকিরে, যাদের মহাব্বতে, যাদের ভালোবাসায়, যাদের দিক নির্দেশনায় এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, এ সুন্দর ইন্তজাম হয়েছে, আল্লাহ তাআলা তাদের সকলকে যেন উত্তম জাযা, উত্তম প্রতিদান জান্নাতের বিনিময়ে দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।